প্রিয় নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম 12 RabiulAwwal সুবহে সাদিকের সময় এই ধরাধামে আগমন করেন। তার শুভ আগমনে আশ্রয়হীন, প্রেশানগ্রস্ত, দুঃখী, গরিব মানুষের দুর্দশা ও হতাশায় আচ্ছন্ন কালো সন্ধ্যাও বসন্তের প্রভাতে রূপ নেয়। প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উভয় হাত মোবারক উঠিয়ে উম্মতের জন্য কেঁদে কেঁদে আরজ করেন, আল্লাহুম্মা উম্মতি উম্মতি, অর্থাৎ হে আমার আল্লাহ, আমার উম্মত, আমার উম্মত। আল্লাহ পাক হযরত জিব্রাইল আলাইহিস সালাতু ওয়াস সালামকে নির্দেশ দেন, তুমি আমার প্রিয় হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নিকট যাও, তোমার প্রতিপালক ভালোই জানে, তবুও তাকে জিজ্ঞাসা করো তিনি অজর নয়নে কেন কাঁদছেন। হযরত জিব্রাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম নির্দেশ অনুযায়ী প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দরবারে উপস্থিত হয়ে আরজ করেন, হুজুর আপনি কেন কাঁদছেন? জবাবে প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম গুনাহগার উম্মতের জন্য চিন্তিত হওয়ার কথা প্রকাশ করেন। হযরত জিব্রাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহ পাকের দরবারে আরজ করেন, হে আল্লাহ পাক, আপনার হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এরূপ বলেছেন, আল্লাহ পাক সর্বজ্ঞাত। আল্লাহ পাক হযরত জিব্রাইল আলাইহিস সালাতু ওয়াস সালামকে নির্দেশ দেন, আমার হাবিবকে বলো আমি তাকে তার উম্মত সম্পর্কে অতি শীঘ্রই সন্তুষ্ট করব এবং তার মোবারক হৃদয়ে কষ্ট পেতে দিব না। প্রিয় ইসলামী ভাইয়েরা, আল্লাহর প্রিয় হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের জন্য কেঁদে কেঁদে দোয়া করেছেন, আর আমরা কি করছি? কেবলই গুনাহ। সুতরাং তওবা করুন এবং অস্থায়ী নশ্বর পৃথিবীর মোহ অন্তর থেকে দূর করুন। প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নতের উপর আমল করুন। আমির আহলে সুন্নাত দামাত বারকাতুহুল আলিয়া কি বলে জানেন? তিনি বলেন, যদি সফল হতে চাও অন্তরে নবী প্রেমের প্রদীপ জ্বালাও।